আজকে রান্না করেছি মাছের ডিমের এক নতুন রূপে নতুন স্বাদে অজানা রেসিপি, যা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে রান্না করেছি মাছের ডিমের এক নতুন রেসিপি, যা থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এই রেসিপিটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। যারা মাছের ডিমের ভক্ত তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। একবার রান্না করলে বারবার সবাই এই রেসিপিটাই রান্না করতে বলবে, আঙুল চেটে খাবে।
এখানে 300 গ্রাম মাছের ডিম আছে, ভালো করে পরিষ্কার করে ধোয়া আছে, আর নুন আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। সবার প্রথমে 3 টেবিল চামচ বেসন নিলাম, তার সাথে আছে 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, সব একসঙ্গে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার গড়ে নেব। বেসনটাকে আগে যদি না গোলা হয় তাহলে ডেলা পাকিয়ে যায়, তাই অল্প করে জল দিয়ে একটা গুলে নিতে হবে বেসনটাকে। একটু গাঢ় গাঢ় করে গুলতে হবে, বেশি পাতলা করা চলবে না। বেসনটার মধ্যে যাতে কোনো গুটলি না থাকে, কোনো লামস যাতে না থাকে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। ঠিক এই রকম হবে। এবার এর মধ্যে এই ডিমটাকে দিয়ে দিলাম। এবার এই ডিমটাকে বেসনের সঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়েই মাখলে ভালো হয়। ডিমের গোলাটা ঠিক এরকম হবে। এবার হাফ চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, আর যদি বাচ্চা থাকে তাহলে নাই দেবেন। একটা পেঁয়াজ কুচিও দিলাম, এক চামচ চিনি দিলাম টেস্টের ব্যালেন্স অনুযায়ী। আবার সবগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে 10 মিনিট রেস্ট দেব, যাতে সমস্ত মশলাগুলো এই ডিমের ভিতরে প্রবেশ করে, তাহলে খেতে টেস্টি হবে। এবার এখানে ফ্রাই প্যানটাকে ভালোভাবে গরম করতে বসিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিলাম। তেলটাকে ভালো করে চাড়িয়ে দিই। এবার 10 মিনিট পরে এই যে ডিমটা মেখে রেখেছিলাম সেই ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটাকে একটু ভালো করে চাড়িয়ে দেব আর গ্যাসটাকে সিমে রেখে দেব। হিট করা একদম চলবে না, তাহলে ডিমটা ভালো করে ভাজা না হয়ে চুয়ে যাবে। 8 থেকে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 5 থেকে 6 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আরো 5 মিনিট চাপা দিয়ে দিই। উপরটা ভালোভাবে এবারে শক্ত হতে দিতে হবে। আর দেখি আস্তে করে উল্টানো যায় কিনা। কত সুন্দরভাবে উল্টানো গেল। এবার আবার চাপা দিয়ে দিই 5 থেকে 6 মিনিট। এইভাবে ওই দিকটাও লাল করে ভেজে নিলেই নামিয়ে নেব। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম। এই লঙ্কার কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে হাফ চামচ রসুন বাটা দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নেব। রসুনটা হাফ ভাজা হয়ে এসেছে। এই সময় একটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে হাফ ভেজে নেব। একটা আলু কেটে রেখেছি, এই আলুটাকেও দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। নুন আর হলুদটাকে ভালোভাবে আলু পেঁয়াজের সাথে মিশিয়ে নিই। এবার 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে দিলাম, যাতে আলু আর পেঁয়াজ সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। 8 থেকে 10 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। পেঁয়াজ আলু সব ভাজা ভাজা হয়ে এসেছে। মাঝেও ঢাকা খুলে নেড়ে দিয়েছি। এবার 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। এবার সব মশলাকে ভালো করে কষে নেব। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ঠিক ততক্ষণই একটু কষে নিতে হবে। মশলার কষার উপরেই তরকারির স্বাদ আর গন্ধ নির্ভর করছে। এবার একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে কষে নেব। মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেছে, টমেটো নরম হয়ে গেছে, মশলার আর কাঁচা গন্ধ নেই, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিছুটা জল যোগ করলাম। এবার এটাকে 5 থেকে 10 মিনিট ভালো করে ফুটতে দেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একবারে চলে যায়। আর গ্যাসটা হাই হিটে করে দিলাম, এটা ফুটুক। এবার এটাকে ভালো করে পিস পিস করে কেটে নেব। আমি একটু বড় বড় করে কাটলাম, আপনারা যেরকম খুশি কাটতে পারেন। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা।
সমস্ত কিছু আমার ভালোভাবে ফুটে গেছে, মশলার কাঁচা গন্ধ একদম নাই। এই সময় ডিমটা যে ভেজে রেখেছি, এই ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসটা মিডিয়াম হিটে রেখে 10 মিনিট ফুটতে দিলাম। এতেই আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। 8 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। রান্নাটা আমার হয়ে গেছে। এবার নামানোর আগে
এক চামচ গরম মশলা ছড়িয়ে দিলাম। আপনারাও বাড়িতে এইভাবে মাছের ডিমের এই নতুন রেসিপি ট্রাই করে দেখবেন। রান্নাটা কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।